কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
মা তোর চরণে প্রাণ রাখি, কালো রূপে আলো যে পাই, অন্ধকারে তোর দেখা পেয়ে জগতের মায়া ভুলে যাই। মা তোর চরণে প্রাণ রাখি, কালো রূপে আলো যে পাই, অন্ধকারে তোর দেখা পেয়ে জগতের মায়া ভুলে যাই। মা তোর চরণে প্রাণ রাখি।
আ প্রত্যেক বছর আমি চেষ্টা করি যে আ মায়ের জন্য নতুন কিছু গয়না ধনতেরাসের দিন আমি অলওয়েজ বাড়িতে আনি। সেটা আমার থেকেও মেন প্রাধান্য পায় আমার ঠাকুর। তো দুর্গাপুজোর সময় মা দুর্গা, Kalipuja র সময় মা কালী। তো এটা আমার বাড়ির প্রথা হয়ে এসেছে। আর এবছর আমার বাড়ির পুজো দশ আ দশ বছরে পড়লো। তো অবভিয়াসলি দেখো, মানে মাকে রাজরানীর মতন রাখবো, এটাই আমার মায়ের কাছে আমি প্রমিস করেছিলাম, আর সেটাই প্রত্যেক বছর করার চেষ্টা করি। এই যে ডেকোরেশনটা দেখছো, এটা আমি ভেবেছিলাম যে এবারে রেড, পুরো রেড ডেকর হোক, আর মা যাতে জল জল করে, আসন জুড়ে যখন মা বসবে রাজরানীর মতন যাতে জল জল করে। এবার তো তোমরা দেখলে পুজোটা, তোমরা বলবে তোমাদের কেমন লাগলো, কিন্তু আমি তো, আমি বা ও বা আমার পরিবারের সবাই খুব মন থেকে হৃদয় থেকে মাকে সাজাই প্রত্যেক বছর।
আমার হিয়াতে মা ললাটে পরিস তিলক, যে তিলকে থাকবে আমার ছাই। মা তোর চরণে
সকাল থেকে আ, আমি করেছি ইন the sense, দেখো পুরো গোটা প্রত্যেকবার প্ল্যানিংটা আমারই থাকে, মানে কোথায় কি হবে, কোথায় কি রাখা হবে, কি কি নতুন অ্যাডিশন হবে, কিভাবে সাজাবো, মাকে কি দেবো, ভোগে কি হবে, তো এইগুলো তো আমি ডিসাইড করি, কিন্তু হাত এইগুলোতে আমি বাটাই না। আমি ধরো আলপনা দিয়ে সাজানো বা, আহ, দেখবে আমার ঘরের সামনে যে রঙ্গোলি ম্যাট, এগুলো সব আমি করেছি। আহ, একশো আটটা প্রদীপ জ্বালানো যেটা হয় সেটা করেছি। আহ, তারপর, আহ, মায়ের ভোগে আমি স্বাদ চেখে দেখেছি এবছর, বাট আমি বানাইনি কিছু সত্যি কথাই। আর, আহ, সারাদিন উপোস তো আমরা সবাই করেই থাকি মায়ের পুজোয়, তো ব্যাস। আর এখন দেখলে হোম করলাম, অঞ্জলি দিলাম, দিয়েই এলাম আমরা, সবকিছু সেরে তারপর খাবো।
করেছে বলতে সবাইকে প্রচুর অর্ডার করেছে ও।
কিন্তু সেটাও তো একটা, আহ, মানে ডিরেকশন দেওয়াটাও একটা কাজ, দাঁড়িয়ে থেকে দেখাটা।
হ্যাঁ হ্যাঁ একদম। তাহলে ডিরেক্টর না হলে অ্যাক্টর হয় তাহলে? ঠিক
এখান থেকে একটা প্রশ্ন বনিদা কতটা হাতে হাতে করেছে?
হ্যাঁ, ওটা কিছুতেই নেই, তাতেও আমারটাই বলবে।
আমি আমার তো বাবাই ডিরেক্টর, ডিরেক্টরের ছেলে ডিরেক্টরই হবে। প্রচুর ডিরেক্ট করেছি, হ্যাঁ প্রচুর ডিরেক্ট করেছি।
তুমি কি করেছো গো? ও ডেকরও কি জানে না, ও কি কি হচ্ছে
আমি আমি পর্যবেক্ষণ করেছি যে কেমন হচ্ছে কাজগুলো, সব ঠিক আছে কিনা দেখতে হবে না, ওগুলো কাউকে তো দায়িত্ব নিয়ে দেখতে হবে। দেখার কাজটা তো একটা কাজ।
আচ্ছা আচ্ছা, বনিদা কি কৌশানীকে কমপ্লিমেন্ট দিয়েছে, কেমন লাগছে যদি তোমাকে?
বুঝতে পারছো? হ্যাঁ,
না, আমি ওকে অলওয়েজই বলি যে সবার হয়ে যাক, আমি আর তুমি যখন একা থাকবো তখন আমি বলবো। ওই সবার মাঝখানে সবাই বলবে যে বাহ কি সুন্দর লাগছে, বা শাড়িটা কি সুন্দর, বা গয়নাটা কি সুন্দর, এইগুলো আমি পারবো না। আমরা দুজন যখন আলাদা থাকবো, প্রাইভেট থাকবো, তখন আমি তোমাকে বলবো ভালো কথা, এবং আমার তখন আমি মনে আমার কথাটা বলবো যে কেমন তোমায় লাগছে অ্যাকচুয়ালি।
ধনতেরাসে কি দিলেন কৌশানীকে?
মনে করাস না, মনে করাস না, ওটা বলেছে অলরেডি, মনে পড়ে গেছে। ভালোই ছিলাম, কি করতে বল।
আমি নিজে নিজেকে গিফট করেছি, ওরটাও আমি নিয়ে ছাড়বো, চিন্তা নেই।
হ্যাঁ, মনে মনে করাচ্ছে যে কি হলো, বলেছিল ওটা কি হলো, সময় পাইনি, সত্যি কথা বলতে সময় পাইনি, বাট যাবো এরপর।
ধনতেরাস না what ever,
এই যে তুই মনে করে দিলি, দুটো দুটো একসাথে পড়বে এবার, ঠিক আছে
পকেট পকেট কিছুতেই বাঁচাবো না, এটুকু আমি প্রতিজ্ঞা দিলাম। হবে, দিতেই হবে ওকে।
সেটাই।
কৌশানীকে কি দিল বনিদা?
<laughs> বলো,
ধনতেরাসে, ধনতেরাসে কেন ও পাবে আমি তো বুঝতে পারছি না। এটা তো না না, আমার মনে হয় না ধনতেরাসে ঘরের লক্ষ্মীকে, মানে দেখবে Kalipuja তেও মা লক্ষ্মীর পুজো হয় অনেক বাড়িতেই, তো ঘরের লক্ষ্মীকে মানুষ দেয়।
একটা আংটি দাও আমায়।
আমি তো দেখিনি কার্তিককে বা গণেশকে দিতে, আমি তো এটা দেখিনি। তো আমার ঘরে এই প্রথাটা চলে না, তাই আমি ওকে দিইনি। দুর্গাপুজোয় গিফট দিয়েছি, সব দিয়েছি, বাট লক্ষ্মী পুজো, এই I mean Kali পুজোয় না।
দুজনের জামাই খুব ভালো ম্যাচিং হচ্ছে, আইডিয়া থাকে যদি জিজ্ঞাসা করি।
এই
এটা কোইন্সিডেন্স।
আমাদের এটা প্রত্যেকবার অ্যাকচুয়ালি কোইন্সিডেন্স হয়, মানে আমরা ওই ডিসকাস করে পড়ি না কোনোদিনও, মানে এটা ওই হ্যাঁ মানে সিমিলার টোন বাট কালারটা আলাদা, বাট হ্যাঁ মানে ওই হয়ে যায়, সামহাও হয়ে যায়। মানে পুজোর দিনগুলোতে ও যেরকম কালার পরে তার কাছাকাছি আমার ঠিক হয়ে যায়। মানে আমি কিন্তু কোনোদিন ওকে জিজ্ঞেস করি না যে কী পরছো গো আজকে, একটু বলো তো রংটা একই মিলিয়ে মিলিয়ে পড়ি, ওইটা আমাদের দ্বারা হয় না ওই ন্যাকামিগুলো, বাট সামহাও ম্যাচ করে যায়।
আচ্ছা, মায়ের ভোগে কি কি আছে? কোনটা প্রিয় দুজন?
আমার তো খিচুড়ি আর
খিচুড়ি, আহ, খিচুড়ি, আলু ফুলকপির তরকারি, তারপর পাঁচ রকম ভাজা, পায়েস, আহ, তারপরে খেজুর আমসত্ত্বের চাটনি, আহ, মিষ্টি দই দিয়ে দেওয়া হয়েছে এবারে, লুচি তো আছেই, গরম গরম লুচি।
পায়েস, লুচি,
আর আহ, তার সাথে আমার মনে হয় আহ, বোধহয় লাবড়ার তরকারিও করেছে এবারে। হ্যাঁ, তো সব মিলিয়ে আহ, মানে আমাদের ফেভারিট দুজনের যদি বলো সেটা হচ্ছে ফুলকপির তরকারি আর আহ, খিচুড়ি।
খিচুড়ি
আচ্ছা, বাজি কি পোড়ানো হয়েছে বা বাজি পোড়ানো হবে প্ল্যান করছে?
এখনো হয়নি, এখনো হয়নি, বাট
আহ, আমি, তোমরা জানো আমি বাজি পোড়াতে খুবই ভালোবাসি, আহ, কিন্তু আবারও বলি আমি আলোর বাজি প্রচণ্ডভাবে ফাটাই। আর কালকে সোশ্যাল মিডিয়াতে আমার আপলোডও হয়ে যাবে সেটা ভিডিও, কারণ আহ, আমি প্রচুর বাজি কিনেছি, বাট সবটাই হচ্ছে আলোর বাজি। ওই শব্দ বাজিটা একটু অ্যাভয়েড করে চলি, কারণ আমার বাড়িতেও একজন পোষ্য আছে আমার, আমার বাচ্চা। সো ওর কথাও ভেবে আর বাইরে সমস্ত আহ, পোষ্যর কথা ভেবে আমি একটু সাউন্ড বাজি অ্যাভয়েড করি।
দর্শকদেরকে আমাদের সব মানে দুজনের তরফ থেকে শুভ দীপাবলি, পুজো ভালো করে কাটাও এবং সেফলি কাটাও।
দীপাবলির অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।